নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের Go Green Everyday-তে। একটা 12 মাসি আমের জাতের পরিচয় আজকে করাবো সবাইয়ের সাথে। প্রজাতিটির নাম থাই অল টাইম। ভীষণ ভালো একটা আমের জাত। শুধু সিজন না, অফ সিজন, অল টাইম, সারা বছরই গাছটার মধ্যে আম ধরে। দেখুন, সবারই একটু পছন্দের বিষয় হয় তার বাগানে সব সময় ফল ভরে থাকবে। বিশেষ করে আমের জন্য আমাদের একটি আলাদাই দুর্বলতা থাকে, যেন সব সময় আমাদের গাছে আম ধরে থাকে। তো সব সময় যদি গাছে আম ধরে থাকতে হয় তাদের জন্য এই প্রজাতিটি একদম গুরুত্বপূর্ণ একটি জাত। এই দেখুন, এখন আগস্ট মাসের 21 তারিখ, কিন্তু আমার কাছে কি সুন্দর মুকুল এসেছে এবং আমও ধরে আছে। গাছটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, কিন্তু বর্তমানে ভারত ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুব প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। একদম ডোয়ার্ফ প্রজাতির গাছ, মানে বামন প্রজাতির, ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত একটি প্রজাতি। আমার যে গাছটা দেখছেন বন্ধুরা, এটা 2 বছর পুরনো গাছ। কি সুন্দর মুকুল এসেছে তা দেখতেই পাচ্ছেন। গাছটির যত্ন নিয়ে একটু বলি, এই গাছের যত্নে আপনাকে কিছুই করতে হবে না। বছরে 3 বার শুধু মিক্সার দেবেন, যার মধ্যে হাড় গুঁড়ো, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল এগুলোই থাকবে। আর পারলে একটু ভার্মি কম্পোস্ট আর শিংকুচো মিশিয়ে নেবেন। সারটা ফেব্রুয়ারি, এপ্রিল ও সেপ্টেম্বর মাসে যথাক্রমে 3 বার দেবেন, 200 গ্রামের মতো দেবেন প্রায়। তারপর আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আর আপনার কাছে সারা বছর ফল ও মুকুল আসতেই থাকবে। মুকুলের যত্নে আপনাকে করতে হবে, যখন মুকুল আসবে তখন শুধুমাত্র সাপ ও কীটনাশক দিয়ে নেবেন, তাহলেই আর কিছু করা লাগে না গাছটির জন্য। তো বন্ধুরা, অবশ্যই এই প্রজাতির গাছটা আপনার ছাদ বাগানে বা মাটিতে লাগান আর সারা বছর আপনার ফল এনজয় করুন।
যে কোনো নার্সারিতেই এই গাছটি পেয়ে যাবেন, প্রায় সব নার্সারিতেই গাছটি অ্যাভেলেবেল থাকে, আর এর দামও খুবই মিনিমাম হয়।
যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আবার এরপর দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন একটি প্রজাতি নিয়ে। চলুন আজ আসি। Thank you.